মাধ্যমিক 2025 এর ভৌতবিজ্ঞানের কয়েকটি ইম্পর্টেন্ট প্রশ্ন আমি তোমাদের বলছি। আমি তোমাদের জন্য অনেক ভিডিও আপলোড করেছি, সেগুলো তোমরা অবশ্যই দেখেছো। আজকে 25-এ যে পরীক্ষা হতে চলেছে তার কয়েকটা সম্ভাব্য ইম্পর্টেন্ট প্রশ্ন তোমরা দেখো। 1 নম্বর দেখো, আমি 2 নম্বর এবং 3 নম্বর প্রশ্নগুলো বলছি। প্রথম দেখো সিবিএম কি, এগুলো সব 2 নম্বরের প্রশ্ন। সিবিএম কি, এটা আমরা পেজ নাম্বার 7-এ পাবো। দেখে নাও, সিবিএম মানে হলো কোল, সিবিএম মানে কোল বেড মিথেন, মানে কয়লা খনিতে কয়লার কঠিন স্তরের মধ্যে যে মিথেন গ্যাস পাওয়া যায় সেটা অধিশোষিত অবস্থায় থাকে, একেই আমরা সিবিএম বা কোল বেড মিথেন বলবো। এটি প্রাকৃতিক গ্যাসের একটা রূপ, এতে সামান্য পরিমাণ CO2 থাকে এবং শরীরে প্রবেশ করলে সেরকম ক্ষতি করে না, তাই এই গ্যাসকে আমরা সুইট গ্যাস বলবো। তাহলে সিবিএম পড়বো, তার সঙ্গে সুইট গ্যাসটা আমরা অবশ্যই দেখে নেব, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপরে চলে এসো, দেখো ফায়ার আইস কাকে বলে। ফায়ার আইস দেখে নাও, এটা আমরা পাবো কোথায় দেখে নাও যে মিথেন, দেখো পরের পেজেই পাবো। মিথেন হাইড্রেট এর সংকেত হলো 4CH4 23H2O, বরফের মতো দেখতে হয়, কেলাস আকার কঠিন পদার্থ, এর মধ্যে 13.4% মিথেন থাকে। এই মিথেনকেই আমরা মিথেন হাইড্রেটকে আমরা বলবো ফায়ার আইস বা আগুনে বরফ বলবো। এটা সমুদ্রের তলদেশে পাললিক শিলাস্তরে পাওয়া যায়, আমরা পেয়ে যাবো এটা। এর সঙ্গে আরেকটা জিনিস তোমরা অবশ্যই জেনে রাখবে যে মিথেন হাইড্রেট হলো ভবিষ্যতের অন্যতম একটা বিকল্প শক্তি। তাহলে এর যে একটা দুটো পয়েন্ট তোমরা একটু দেখে রাখবে পরীক্ষার জন্য, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে চলে এসো স্থিতিশীল উন্নয়ন কাকে বলে। দেখে নাও যে উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণের মাধ্যমে প্রাকৃতিক সম্পদের পরিমিত এবং উপযুক্ত ব্যবহার করে কৌশলের মাধ্যমে বর্তমান জীবনযাত্রার মান উন্নয়ন করা যায়, তাকেই আমরা বলবো স্থিতিশীল উন্নয়ন বলবো। তারপরে দেখো জলাশয় তলদেশ থেকে বায়ুবুদবুদ ওপরে উঠে এলে আয়তনে বাড়ে কেন?
দেখে নাও, জলাশয় তলদেশ থেকে বায়ু বুদবুদ ওপরে উঠে এলে যত নিচে থাকা যায় তত চাপ তার বেশি থাকে, ওপরে উঠলে চাপ কমতে থাকে, চাপ কমলে আয়তন বাড়ে, আয়তন বাড়ার জন্য তাহলে এটা ঘটনাটা ঘটে। এখান থেকে এটা পুরো পেয়ে যাবে উত্তরটা। তাহলে এখানে এই জিনিসটা সম্পূর্ণ বয়েল সূত্রের সাথে ব্যাখ্যা করা যায়। জলাশয়ের সমগ্র অংশে তাপমাত্রা কনস্ট্যান্ট ধরে নেওয়া হয়, যখন নিচে থাকে তখন তার চাপ বেশি থাকে, চাপ বেশি থাকার জন্য আয়তন কম হয়, ওপরে যত ওঠে চাপ কমে আয়তন বাড়ে। এই কথা বলে দেবে, এর মধ্যে আছে। তারপর দেখো চার্লসের সূত্র বিবৃত করতে বলছে। চার্লস সূত্র দেখতে পাচ্ছ যে স্থির চাপে নির্দিষ্ট করে কোনো গ্যাসের প্রতি 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য 0 সেন্টিগ্রেড তাপমাত্রার যে আয়তন ছিল তার 1/273 অংশ হারে বৃদ্ধি বা হ্রাস পায়। তারপর চলে এসো গ্যাসের অণুগুলির গতিশীলতা সম্পর্কে দুটি কারণ লিখতে বলছে। এটা আমরা ব্যাপন ধর্মটা বলে দেবো, ব্যাপনের সংজ্ঞাটা বলে দেবো। তাহলে এই ব্যাপন, তাহলে এই যে ব্যাপনের, তাহলে বলবে গ্যাসের অণুগুলির গতিশীলতার জন্য অন্যতম দায়ী হলো ব্যাপন ধর্ম। তাহলে গ্যাসের ব্যাপন ধর্ম হলো অণুগুলির গতিশীলতার জন্য দায়ী, এই পয়েন্টটা বলে দেবে। আরেকটা পয়েন্ট বলবে যে গ্যাসের অণুগুলোর বেগ, গ্যাসের অণুগুলোর বেগ গ্যাসের গতীয় তত্ত্ব থেকে আমরা পাই যে যদি গতিশক্তি বৃদ্ধি পায়, মানে এই যে গ্যাসের গতিশক্তিটা পরম তাপমাত্রার সমানুপাতিক, তাহলে এখানে তাপমাত্রা বৃদ্ধি পেলে গ্যাসের গতিশক্তি বৃদ্ধি পাবে, ফলে অণুগুলোর কিন্তু গতিবেগ বৃদ্ধি পাবে। তাহলে আমরা এই ব্যাপন ধর্ম বলবো আর অণুগুলোর বেগ বলবো, বললেই উত্তর কিন্তু হয়ে যাবে। তারপরে চলে এসো সাতেরটা, ভর এবং শক্তি তুল্যতা সূত্র, পেজ নাম্বার 20-তে আমরা পাবো। এই আইনস্টাইনের সূত্রটা, ভরকে শক্তিতে, শক্তি ভরে রূপান্তর করা সম্ভব, এটাই হলো আইনস্টাইনের সূত্র বা সমীকরণ। প্রমাণ করে এম সমান 2D, প্রমাণ করে এম সমান 2D। দেখতে পাচ্ছি বাষ্প ঘনত্ব এবং আণবিক ভরের মধ্যে সম্পর্ক, এই সম্পর্কটা এখানে করে নেবে। এই এখান থেকে এই পর্যন্ত তোমরা করবে। দেখো আর দেখো গ্যাসের আণবিক ভর সমান 2 ইন্টু বাষ্প ঘনত্ব। এর সঙ্গে তোমরা এই যে তিনের অঙ্কটা দেখতে পাচ্ছ, এখান থেকে অঙ্ক পড়তে পারে। তিনের অঙ্কটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, ভালো করে দেখবে। তারপরে তোমরা অবশ্যই দেখবে এই অঙ্কটা ছয়েরটা, 3 এবং 6 খুব ইম্পর্টেন্ট অঙ্ক, দেখে রাখবে, পরীক্ষার জন্য কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। তারপর চলে এসো তাপ পরিবাহিতা কি, এর একক লিখতে বলছে।
দেখে নাও তাপ পরিবাহিতার সংজ্ঞা দেখে নাও। একক বেধ একক প্রস্থচ্ছেদ বিশিষ্ট কোনো পদার্থের একটি ফলকের দুই বিপরীত পৃষ্ঠের তাপমাত্রা 1 ডিগ্রি বৃদ্ধি পেলে স্থিতাবস্থায় ফলকের মধ্য দিয়ে এক পৃষ্ঠ থেকে অপর পৃষ্ঠে লম্বভাবে একক সময় যে পরিমাণ তাপ যায় তাকে তাপ পরিবাহিতা বা তাপ পরিবাহিতাঙ্ক বলে। দেখে নেবে এটা। আর এ মনে রাখবে আদর্শ পরিবাহীর ক্ষেত্রে মানটা অসীম হয়, অন্তরকের ক্ষেত্রে মানটা শূন্য হয়। আর এর এককগুলো দেখে নাও। এসআই একক হলো watt metre inverse, kelvin inverse. আর সিজিএস একক যদি বলে calorie semi inverse, degree centigrade inverse. মাত্র সংকেতটা তোমরা দেখে নেবে। এর সঙ্গে যদি সম্ভব হয় ইঞ্জিন হজের যে পরীক্ষাটা আছে সেই পরীক্ষাটা দেখে নেবে, যে বিভিন্ন পদার্থের মধ্যে দিয়ে কীভাবে তাপ পরিবাহিত হয় সেটাও তুমি একটু দেখে রাখবে। পরের প্রশ্ন দেখো, আলোক কেন্দ্র কাকে বলে? দেখে নাও আলোক কেন্দ্র কাকে বলে। লেন্সের দেখো, লেন্সের একটি তলে আলোক রশ্মি আপাতিত হলে প্রতিসরণের পর বিপরীত তল থেকে আপাতিত রশ্মির সমান্তরাল নির্গত হলে রশ্মিটি প্রধান অক্ষের সঙ্গে যে বিন্দুতে ছেদ করে তাকে আমরা আলোক কেন্দ্র বলবো। আমরা ছবিটা এঁকে দেবো, একটু ব্যাখ্যা করে দেবো। তারপর দেখে নাও সাদা কাপড়ে, নীল কেন দেওয়া হয়? দেখে নাও সাদা কাপড়ে কাপড় সাদার জন্য আমরা যে জল ব্যবহার করি সে জলে আয়রনের পরিমাণ বেশি থাকে, তাহলে কয়েকবার কাচার পর ওটা হলদে হয়ে যায়। যেহেতু হলুদ এবং নীল পরস্পর পরিপূরক, তাই কাচার পর নীল দিলে সেটাকে ধবধবে সাদা হয়ে যায়। তড়িৎচালক বল এবং বিভব প্রভেদের পার্থক্য লিখতে বলছে। তড়িৎচালক বল বিভব প্রভেদ সংজ্ঞাটা অবশ্যই তোমরা মনে রাখবে। তড়িৎচালক বল হলো কারণ, বিভব প্রভেদ ফল। তড়িৎচালক বল মাপ হয় পোটেনশিওমিটার যন্ত্রের সাহায্যে, বিভব প্রভেদ মাপ হয় ভোল্টমিটার যন্ত্রের সাহায্যে। খুব ভালো করে পয়েন্টগুলো মনে রাখবে, শর্ট প্রশ্ন পরীক্ষা আসতে পারে। তারপরে দেখে নাও পরিবাহী রোধাঙ্ক কাকে বলে। দেখে নাও পরিবাহী রোধাঙ্ক, দেখে নাও পরিবাহী রোধাঙ্ক কাকে বলে। দেখে নাও পরিবাহী রোধাঙ্ক বা আপেক্ষিক রোধ, এটা দেখে নাও এই সংজ্ঞাটা এখানে আছে। পরিবাহী রোধাঙ্ক বা আপেক্ষিক রোধ একই ব্যাপার, এই সংজ্ঞাটা এখান থেকে বলে দেবে, পেয়ে যাবে। আরেকটা কথা মনে রাখবে, পরিবাহী রোধ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? 1 নম্বর হলো দৈর্ঘ্যের উপর নির্ভর করে, 2 নম্বর হলো ক্ষেত্রফলের উপর নির্ভর করে, 3 নম্বর হলো উপাদানের উপর নির্ভর করে। দেখো বেকারাল, পয়েন্টটা দেখো বেকারাল কি?
দেখে নাও বেকারল বলতে তেজস্ক্রিয়তার, দেখো তেজস্ক্রিয়তা এসএসআই একক, কোনো তেজস্ক্রিয় পদার্থ প্রতি সেকেন্ড একটি পরমাণু বিঘটিত হলে তার তেজস্ক্রিয়কে বেকারল বলবো। এটা মনে রাখবে ভালো করে, বেকারল কাকে বলে। এর সঙ্গে তোমরা 20টা একটু দেখে রাখবে। বেকারল 20, বেকার হলো এসআই পদ্ধতি একক, 20 হলো মানে এটা হলো প্রচলিত একক, আর রাদারফোর্ডটা সেটা খুব একটা ইম্পর্টেন্ট নয়। যাই হোক, এই দুটো জিনিস ভালো করে মনে রাখবে। আর এখান থেকে অবশ্যই তোমরা তেজস্ক্রিয়তার ব্যবহার জেনে রাখবে, শর্ট প্রশ্ন পড়বে, চিকিৎসাশাস্ত্রে পৃথিবীর বয়স নির্ণয় করতে রেডিও কার্বন ডেটিং, তিনটে পয়েন্ট মনে রাখবে। এখানে 1 নম্বর প্রশ্ন পরীক্ষা অবশ্যম্ভাবী পড়বে। তারপর দেখো আয়নাইজেশন শক্তি কাকে বলে। দেখে নাও আয়নাইজেশন শক্তি, দেখে নাও সর্বনিম্ন শক্তি স্তরে থাকাকালীন কোনো মৌলের গ্যাসীয় প্রসম বিচ্ছিন্ন পরমাণু যোজ্যতা কক্ষের সবচেয়ে শিথিলভাবে আবদ্ধ ইলেকট্রনকে অপসারিত করতে আবদ্ধ করে পরমাণুটিকে গতিশক্তিহীন করতে যে পরিমাণ শক্তি প্রয়োজন হবে তাকে আয়নাইজেশন শক্তি বলে। এটা মনে রাখবে ভালো করে। ধাতব পরিবাহী এবং তড়িৎ বিশ্লেষের মধ্যে পার্থক্য লিখতে বলছে। এখানে ধাতব পরিবাহী তড়িৎ পার্থক্য, এখানে তিনটে পয়েন্টটা মনে রাখবে, এর মধ্যে দেখে নেবে। তারপর দেখো নাও প্রমাণ করে ইথিলিন একটি অসম্পৃক্ত যৌগ। দেখে নাও আমরা এখান থেকে দেখো ইথিলিন একটি অসম্পৃক্ত যৌগ, এইটা দেখো এই যে ব্রোমিন জলের বিক্রিয়াটা আমরা বলে দেবো, এখান থেকে ইথিলিন অসম্পৃক্ত যৌগ কিন্তু প্রমাণ হয়ে যাবে, এই বিক্রিয়াটা বলে দেবো। আর এখান থেকে আমরা অ্যাসিটিলিন যে একটা অসম্পৃক্ত যৌগ সেটাও কিন্তু করে রাখবো। ইথিলিন অ্যাসিটিলিন খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা কিন্তু আসছে। তারপরে দেখো 3 নম্বরের প্রশ্ন চলে এসো। 3 নম্বর প্রশ্ন, ওজোন স্তর ধ্বংসে NO, NO2 এবং CFC ভূমিকা আমাকে লিখতে বলছে। দেখো ওজোন স্তর ধ্বংসে দেখো NO, NO2, CFC ভূমিকা। দেখো এখানে পয়েন্ট আছে, 1 নম্বর হলো দেখো এখানে তিনটে পয়েন্ট তোমরা বলে দেবে, 1 2 3, তিনটে পয়েন্ট তোমরা বলে দেবে, বললে উত্তর হয়ে যাবে। খুব ভালো করে পড়বে, পরীক্ষার জন্য অসম্ভব ইম্পর্টেন্ট। জীবাশ্ম সংরক্ষণের প্রয়োজনীয়তা লিখতে বলছে।
দেখো এখানে 1 নম্বর পয়েন্ট তোমরা দেখে নাও, জীবাশ্ম জ্বালানি মজুদ সীমিত, এটা নবীকরণযোগ্য নয়। জনসংখ্যা এবং সভ্যতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উদ্বেগজনকভাবে জীবাশ্ম জ্বালানি ব্যবহার মজুত করলে, মজুত না করা হয় তাহলে শেষ হয়ে যাবে, সংকট হয় সৃষ্টি হবে, আর বিশ্ব উষ্ণায়ন ঘটবে। আর এই তিনটে পয়েন্ট তুমি ভালো করে মনে রাখবে। তারপর দেখো আদর্শ গ্যাস সমীকরণ প্রতিষ্ঠা করতে বলছে। আদর্শ গ্যাস সমীকরণ দেখে নাও, আদর্শ গ্যাস সমীকরণ এটা আমরা দেখে নেবো। দেখো বয়েল সূত্র অনুসারে আমরা পাই V proportional 1/P যখন এন টি কনস্ট্যান্ট বা ধ্রুবক, আর চার্লস সূত্র অনুসারে আমরা পাই ভি প্রপোর্শনাল যখন এন এবং পি ধ্রুবক, অ্যাভোগাড্রো সূত্র থেকে পাই ভি প্রপোর্শনাল এন যখন পি এবং টি স্থির। সবগুলোকে একসঙ্গে করলে আমরা V proportional N T by P, এটা আমরা বলতে পারি PV equal to nRT, এটা বলবো। তাহলে এই সমীকরণকে আমরা আদর্শ গ্যাস সমীকরণ আমরা বলবো, খুব ভালোভাবে মনে রাখবে। এবারে এর সঙ্গে ওই সমীকরণ থেকে আরেকটা প্রমাণ করা যায়, দেখে না আমরা জানি পিভি সমান এনআরটি প্রমাণ করলাম। প্রমাণ করার পরে আমরা জানি এন মানে ডব্লিউ বাই এম, দেখো মানটা বসিয়েছি, বসিয়ে দিয়ে আমরা এম এর মান পেয়ে গেলাম। অত্যন্ত ইম্পর্টেন্ট, যদি পিভি সমান এনআরটি সমীকরণ পরীক্ষা না আসে তাহলে এই প্রমাণটা কিন্তু পরীক্ষা আসবে, দুটোই কিন্তু প্রথম থেকে করে আসতে হবে। এখানে দুটো সাইড বাই সাইড প্রশ্নের উত্তর দেওয়া আছে, খুব ভালো করে প্র্যাকটিস করবে, অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর দেখো বাস্তব গ্যাসে আচরণ, দেখো আদর্শ গ্যাসের আচরণ থেকে বাস্তব গ্যাসের বিচ্যুতির কারণ কি। এখানে দেখো দুটো পয়েন্ট দেওয়া আছে, এখানে একটা হলো এর আয়তন আছে, আর একটা হলো যে আকর্ষণ বল কিন্তু আছে। এই দুটো পয়েন্ট আমরা কিন্তু সুন্দর করে ব্যাখ্যা করে দেবো, ব্যাখ্যা করলে কিন্তু উত্তর হয়ে যাবে। এর সঙ্গে আমরা বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের পার্থক্যটা করে রাখবো। বাস্তব গ্যাস মানে পিভি সমান এনআরটির সঙ্গে মেনে চলে না, আদর্শ গ্যাস মেনে চলে, বা বাস্তব গ্যাস প্রকৃতিতে পাওয়া যায়, আদর্শ গ্যাস প্রকৃতিতে পাওয়া যায় না। বা বাস্তব গ্যাসের মধ্যে আকর্ষণ বল কাজ করে, এর মধ্যে আকর্ষণ বল কোনো কাজ করে না। এই পয়েন্টগুলো মনে রাখবো, হয়ে গেল। তারপরে চলে এসো পরিবাহিতা, দেখে নাও পরিবাহিত তাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। দেখে নাও পরিবাহিত তাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। 1 নম্বর ক্ষেত্রফলের উপর নির্ভর করে, নাম্বার 2 হলো উষ্ণতা পার্থক্যের উপর নির্ভর করে, 3 হলো বেধের ব্যাসের উপর নির্ভর করে, 4 নম্বর সময়ের উপর নির্ভর করে। তাহলে আমরা বলবো Q proportional A theta 2 minus theta 1 into T by D. এটা সমীকরণটা বলে দেবো, খুব ইম্পর্টেন্ট সমীকরণ, পরীক্ষায় কিন্তু আসতে পারে।
তারপরে দেখো তাপীয় রোধের রাশিমালা প্রতিষ্ঠা করতে বলছে। তাপীয় রোধের রাশিমালা আমরা প্রথম এখান থেকে প্রথম লিখবো কিউ সমান, দেখো কিউ সমান আমরা K A theta two minus theta into T by D, এখান থেকে কিউ বাই টি করবো। কিউ বাই টি করে এবারে আমরা জানি যে আই সমান V2 minus V1 by R, তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করে আমরা তাপীয় রোধের রাশিমালাটা পেয়ে যাব। তাপীয় রাশিমালাটা আমরা পেয়ে যাব। তাহলে তাপীয় রোধের রাশিমালাটা দেখো পেয়ে যাচ্ছি, সেটা হলো D by K. D by K হলো তাপীয় রোধের রাশিমালা। এরপর দেখো পরীক্ষাটা আসছে, প্রমাণ করে এফ সমান আর বাই টু, দেখে নাও। অর্থাৎ দেখো এফ সমান আর বাই টু, আর সমান টু এফ, খুব ইম্পর্টেন্ট প্রমাণ, অবতল দর্পণের ক্ষেত্রে তোমরা করে রাখবে। এটা অনেকবার হয়েছে, পরীক্ষার জন্য অসম্ভব ইম্পর্টেন্ট। এখানে ওই ছবিটা তোমরা আঁকবে, ছবিটা আঁকার পরে তোমরা এই পর্যন্ত করবে এফ সমান আর বাই টু, মানে তাহলে আমরা সিদ্ধান্ত কি, তাহলে উপাক্ষের রশ্মির ক্ষেত্রে আমরা বলবো বক্রতা ব্যাসার্ধ সমান টু ইন্টু ফোকাস দূরত্ব, বা এফ সমান এফ মানে ফোকাস দূরত্ব সমান বক্রতা ব্যাসার্ধ বাই দুই, এটা করে ফেলবো। তারপরে আমরা এই ছকটা কিন্তু একটু মনে রাখবো, এই ছকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, শর্ট প্রশ্নের পরীক্ষায় পড়তে পারে, ভালো করে মনে রাখবে। পরীক্ষা 1 নম্বর 2 নম্বর প্রশ্ন এখান থেকে কিন্তু আসতেই পারে। মানে প্রশ্ন এরকমভাবে পড়বে, যদি কোনো বস্তু ফোকাসে থাকে তাহলে প্রতিবিম্ব কোথায় হবে, প্রতিবিম্ব অসীমে হবে, সদ হবে, অবশীর্ষ হবে, অতি বিবর্ধিত হবে, এরকম প্রত্যেকটা পয়েন্ট তোমার মনে রাখার চেষ্টা করবে। তারপর দেখো ডেল্টা সমান I1 minus I2 minus এটা পরীক্ষাতে একদম অবশ্যম্ভাবী 2025-এর প্রশ্ন, 2025-এর প্রশ্ন দেখে নাও, এটা আমরা এইখান থেকে আমরা করে দিতে পারবো। দেখে নাও আমরা এইখান থেকে শুরু করব, অনেকবার হয়েছে, টেস্ট পেপারে বহুবার হয়েছে, প্রশ্ন বিচিত্রা হয়েছে, তাহলে এই প্রশ্নটা পরীক্ষায় কিন্তু আসছে, খুব ভালো করে দেখে রাখবে। 3 নম্বর প্রশ্ন 2025-এর 100% গ্যারেন্টি। তারপর দেখো জুলের সূত্র বিবৃত করতে বলছে, এখানে জুলের সূত্র, জুলের তিনটি সূত্র আছে, দেখো দেখে নাও তিনটে সূত্র আছে, 1 নম্বর সূত্র, 2 নম্বর, 3 নম্বর, তিনটে সূত্র জুলের মনে রাখবে, খুব ভালো করে এটা কিন্তু প্র্যাকটিস করবে, পরীক্ষায় কিন্তু আসছে। আরেকটা ইম্পর্টেন্ট প্রমাণ হলো শক্তি কার্য ধারণা থেকে জুলের সূত্রে যে প্রতিষ্ঠা, এটা তোমরা করে রাখবে, খুব ইম্পর্টেন্ট। এখান থেকে দেখো আমরা করব, দেখো এই সমান I square আর টি, এটা প্রমাণ আসবে। আর এই জায়গা থেকে আর একটা প্রমাণ যদি ঘুরিয়ে দেয়, আমরা জানি পি মানে ডব্লু বাই টি, তাহলে এখানে দেখো ডব্লুর মান আমি পেয়ে যাচ্ছি I square R T by T, T দিয়ে ভাগ করে ক্যান্সেল হয়ে গেলে পি সমান I square আর। এই প্রমাণটাও পরীক্ষা আসতে পারে। তাহলে এখানে তিন রকমভাবে আসতে পারে, এইটা দিতে পারে, কোশ্চেনটা অর দিয়ে দিতে পারে, জুলের সূত্র প্রতিষ্ঠা করে দিতে পারে, তোমাকে বলতে পারে পি সমান I square আর প্রমাণ করো, এটা দিতে পারে। তাহলে এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট একটা 3 নম্বর অবশ্যম্ভাবী প্রশ্ন। তারপরে দেখে নাও ফ্যাড এবং লেঞ্জের সূত্র বিবৃত করতে বলছে। দেখে নাও ফ্যাড এবং লেঞ্জের সূত্র খুব ভালো করে দেখে নাও। ফ্যাডে দুটো সূত্র আছে, দুটো সূত্র তোমরা দেখে নেবে, দুটো সূত্র ফ্যাডে। লেঞ্জের সূত্র অবশ্যই তোমরা এখানে দেখে নেবে, লেঞ্জের সূত্র এটা আছে। তাহলে ফ্যাডে লেঞ্জের সূত্র পরীক্ষায় কিন্তু আসছে, অত্যন্ত ভালো করে দেখে যাবে। আর যদি বলা হয় লেঞ্জের সূত্র শক্তি সংগ্রহ সূত্রকে মেনে চলে, তাহলে আমরা এইখান থেকে এইটুকু বলে দেবো, বলে দিকে উত্তর কিন্তু হয়ে যাবে, ভালো করে দেখে রাখবে। আর একটা প্রশ্ন আছে ডিসি এসির মধ্যে কোনটা সুবিধে, এসি বেশি সুবিধা কেন? কারণগুলো দেখো, পয়েন্টগুলো আছে, তোমরা একটু দেখে নেবে। 1 নম্বর পয়েন্ট এখানে বলছে যে এর উৎপাদন এবং সরবরাহ বন্টন অনেক বেশি হবে এসির ক্ষেত্রে। আর আবেশক ব্যবহার করে এসিকে কার্যকরভাবে বা সহজে শক্তি ছাড়া নিয়ন্ত্রণ করা যাবে, আর শক্তি ক্ষয় কম হবে, আর ট্রান্সফর্মার ব্যবহার করে এসি ভোল্টেজকে প্রয়োজন মতো বাড়ানো কমানো যাবে। এই পয়েন্টগুলো তোমরা মনে রাখবে। তারপর দেখো জলবিদ্যুৎ উৎপাদন বর্ণনা করতে বলছে। শুরু করে আমরা এইখান পর্যন্ত বলে দেবো, বলে উত্তর কিন্তু হয়ে যাবে। পরীক্ষা অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন জলবিদ্যুৎ। তারপর নিউক্লিয় সংযোজন নিউক্লিয় বিভাজনের পার্থক্য লিখতে বলছে। দেখে নাও নিউক্লিয় সংযোজন নিউক্লিয় বিভাজনের পার্থক্য দেখতে পাচ্ছ, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখে রাখবে। তারপর দেখো বলা আছে হাইড্রোজেনকে দুষ্ট মৌল কেন বলা হয়, হাইড্রোজেনকে দুষ্ট মৌল দেখে নাও। হাইড্রোজেন 1 নম্বরের সঙ্গে কিছু মিল আছে, অমিল আছে, 17 নম্বরের সঙ্গে কিছু মিল আছে, অমিল আছে, এই জন্য হাইড্রোজেনকে আমরা দুষ্ট মৌল বলবো। এটা আমরা আগে অনেকবার করেছি, খুব ভালো করে দেখে রাখবে। হেবার পদ্ধতি স্পর্শ পদ্ধতি ব্যবহার করতে বলছে, ব্যাখ্যা করতে বলছে। দেখে নাও এটা হলো হেবার পদ্ধতি। দেখে নাও হেবার পদ্ধতি কাকে বলে, দেখতে পাচ্ছ হেবার পদ্ধতি, হেবার পদ্ধতি দেখে নাও হেবার পদ্ধতি, এটা বিক্রিয়া লিখে দেবো হেবার পদ্ধতি। আর এর সঙ্গে আমরা করব স্পর্শ পদ্ধতি। দেখো স্পর্শ পদ্ধতিটা আমরা আগে অনেকবার করেছি, পরীক্ষাটা অবশ্যম্ভাবী। স্পর্শ পদ্ধতি মাধ্যমিক 2025-এর 3 নম্বরের প্রশ্ন অবশ্যম্ভাবী পড়ছে।
এগুলো ছাড়াও তোমরা একটু লাইকার অ্যামোনিয়া কাকে বলে দেখে নেবে, সংজ্ঞা লাইকার অ্যামোনিয়া। তারপরে তোমরা যেটা দেখবে রূপোর দেখবে অবশ্যই রূপোর তৈলচিত্র বাতাসে রেখে দিলে কালো হয়ে যায়, কারণ প্রশ্নটা অবশ্যই দেখে রাখবে। আর তোমরা দেখে রাখবে নাইট্রোলিম কাকে বলে, তোমরা অবশ্যই দেখবে নাইট্রোলিম কাকে বলে, ঠিক আছে। এই তিনটে প্রশ্ন তোমরা অবশ্যই দেখে রাখবে। এক নম্বর লাইকার অ্যামোনিয়া কাকে বলে, তারপর তৈলচিত্র বাতাসে রেখে দিলে কালো হয়ে যায় কেন, আর নাইট্রোলিম কাকে বলে। তারপর দেখে নাও প্যাটিনা কি, দেখে নাও প্যাটিনা কি, দেখে নাও আর্দ্র, দেখো আর্দ্র বায়ুর সংস্পর্শে দীর্ঘদিন তামা বা তামা সংকর নির্মিত বস্তু রাখলে বস্তুর উপর কিউপিক অক্সাইডের একটা আস্তরণ পড়ে, পরে অক্সাইড আস্তরণটা বায়ুর অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড জলীয় বাষ্পের সঙ্গে বিক্রিয়া করে সবুজ বর্ণের ক্ষারকীয় কপার কার্বন উৎপন্ন করে। এটাকে আমরা প্যাটিনা বলবো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে দেখে রাখবে প্যাটিনা কাকে বলে। এর সঙ্গে একটু দেখে রাখবে লোহার মরচে পড়া কাকে বলে, মানে মরচে কাকে বলে, মরচের সংকেত কি, মরচে পড়ার শর্তগুলো কি কি এখানে আছে, একটু দেখে রাখবে। তারপরে চলে এসো পলিমার, মনোমার এবং পিভিসি কি। দেখে নাও পলিমার কাকে বলে, দেখে নাও উপযুক্ত চাপ, তাপ, তাপমাত্রা অনুঘটক উপস্থিতিতে কম আণবিক ভর বিশিষ্ট বহু সংখ্যক সরল অণু পরস্পর যুক্ত হয়ে উচ্চ আণবিক গুরুত্ব বিশিষ্ট একটি বৃহৎ অণু গঠিত হয়, একে আমরা পলিমার বলবো। আর যে ক্ষুদ্র ক্ষুদ্র অণু তৈরি হয় তাকে, যে ক্ষুদ্র ক্ষুদ্র অণুর সাহায্যে পলিমার গঠিত হয় তাকে মনোমার বলবো। এই ছকটা আমরা খুব ভালো করে মনে রাখবো। এখানে ইথিলিনের পলিমারের নাম পলিথিন ব্যবহার করব। তারপর ভিনাইল ক্লোরাইড, এটা হলো পলিমারের নাম হলো পলিভিনাইল ক্লোরাইড, ব্যবহারগুলো করব। আর টেফলন বা টেট্রাফ্লুরোইথিলিন, এটাকে আমরা PTFE এটা বলবো, এর ব্যবহারগুলো করে রাখবো, খুব ভালো করে মনে রাখবে। এখানটা একটা জিনিস জেনে রাখবো, জৈব ভঙ্গুর পলিমার এবং জৈব অভঙ্গুর পলিমার, এটা জেনে রাখবো 1 নম্বর প্রশ্নের জন্য। আচ্ছা, এরপর এটা ছাড়াও আমরা কিন্তু এই অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়া একটু দেখে রাখবো, যে অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে NaOH বিক্রিয়া করলে কি উৎপন্ন হয়। আর দেখো অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে যদি অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে যদি ইথানল বিক্রিয়া করে কি উৎপন্ন হয়, অর্থাৎ এই বিক্রিয়াটাকে আমরা এস্টারিফিকেশন বিক্রিয়া বলবো। সংজ্ঞাটা এখানে আছে, বিক্রিয়াটা অবশ্যই মনে রাখবো, মাধ্যমিক 2025-এর জন্য অবশ্যই ইম্পর্টেন্ট। তাহলে এর সঙ্গে আমরা একটু রেকটিফাইড স্পিরিট এবং মেথিলেটেড স্পিরিট এই কনসেপ্টটা আমরা মানে সংজ্ঞাগুলো দেখবো, ব্যবহারটা মনে রাখবো, রেকটিফাইড স্পিরিট এবং মেথিলেটেড স্পিরিট। তাহলে আজকে আমরা 2 নম্বর এবং 3 নম্বর প্রশ্ন যেগুলো আসবে সেগুলো ব্যাখ্যা করলাম। প্রত্যেক ছাত্রছাত্রী বলছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভিডিওতে উপকৃত হবে। যদি ভালো লাগে লাইক করবে, তোমাদের সকল বন্ধু বান্ধবের মধ্যে ইউটিউব চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দিও। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি। Thank you.